এখানে একটা নারকেল আছে, এই নারকেলটা আমি চেয়ে এনেছি আমার চাচির কাছ থেকে। এখন এই নারকেলটাকে আমি চেষ্টা করব খুব সুন্দর করে বনসাই করার জন্য। দেখা যাক আমার শেষ পর্যন্ত আমার ইচ্ছাটা পূরণ হয় কিনা। আমি উপরে নারকেলের ছোবলাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন একটা রঙের বালতির মধ্যে ছোবলাগুলো দিয়ে তারপর আমি কিছু মাটি ঝরঝরা করে দিয়ে দিলাম। এর উপর দিলাম আমি ধানের কিছু ভুসি, এরপর দিলাম তরকারির খোসা। আজকে যে তরকারিগুলো ছিল সেই তরকারির খোসাগুলো আমি দিয়ে দিলাম। এর উপরে দিলাম আমি আবার নারকেলের ঝুরঝুরা কিছু ছোবড়া। এরপরে দিয়ে দিব আমি কিছু মাটি। এভাবে করে আমি পুরাটা বালতি, আমি রঙের বালতিটা ভরে ফেললাম। এখন আমি একটা প্লাস্টিকের বোর্ড নিয়েছি। এই বোর্ডটাকে স্টাপলার করে চতুর্দিকে আমি বসিয়ে দিব। তার ভেতরে দিয়ে দিব নারকেলের যেই গাছটা, নারকেল সহ সে গাছটা দিয়ে দিব। তবে নারকেলের যেহেতু পাতা বের হয়ে গেছে, তাই আমি পাতা বের হওয়ার অংশটা আমি প্লাস্টিকের বোর্ডটার বাইরে রেখে দিব, যাতে সুন্দরভাবে গাছটা বেড়ে উঠতে পারে। আর বাকি অংশটুকু আমি স্টাপলার করে ভালোভাবে আটকে দিলাম, যাতে নারকেলটা ভালোভাবে ভেতরে বসে যায়। নারকেলের উপরে প্রথমেই আমি কিছু ছোবড়া দিয়ে দিলাম। এই গাছটা যাতে সুন্দরভাবে বেড়ে ওঠে এর জন্য আমি এই কম্পোস্ট সারটা ব্যবহার করব। তার উপরে এই কম্পোস্ট সারটা আমি ঢেলে দিলাম। মোটামুটি পুরোটাই আমি এই কম্পোস্ট সার দিয়ে ভরে দিলাম। সবার উপরে অল্প কিছু ছোবড়া দিয়ে আমি এটা ঢেকে দিলাম। এত সুন্দরভাবে আমি গাছটাকে লাগিয়ে ফেলেছি। এখন আমি গাছটার মধ্যে কিছু পানি দিয়ে দিলাম। তারপর দেখা যাক গাছটা আমার কয়দিনে সতেজ হয়ে ওঠে।
আমার এই গাছ লাগানোর পদ্ধতিটা কেমন হয়েছে তা কমেন্টস করে জানাবেন।
ধন্যবাদ সবাইকে।